চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আমাদের ভুলেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত? বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক গুণ বেশি, কারণ এই চৈত্র মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো, চড়ক। এছাড়াও চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই এই সময় বন্ধুরা আমাদের কিন্তু কিছু ভুল একদমই করতে নেই। আর তার মধ্যে একটি হলো খাদ্য, কারণ খাবারের প্রভাব সবার আগে এসে আমাদের শরীর, মন ও পারিবারিক জীবনে পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্র বলছে যে খাবার যেমন ভগবানের প্রসাদ হয়, তেমনই খাবার কিন্তু আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই চৈত্র মাসে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা এই 7টি বাড়িতে খাবার গ্রহণ করবেন না। এতে নতুন বছরে বন্ধুরা আপনারা কিন্তু বিভিন্ন সমস্যা দেখতে পাবেন। এটা জানি যে কলিযুগে ব্যস্ততার মধ্যে এত নিয়ম মানা সম্ভব নয়, কাজের জন্য হয়তো আমাদের বিভিন্ন জায়গায় খেতে হয়, কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা যতটা পারবেন এই নিয়মগুলি মানার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা আপনাদের পরিবারে আবারও সুখ শান্তি কেমন বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া বর্তমান সময়ে কেউ কারো নয়। জন্মানো থেকে শুরু করে এমনকি মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু, আর তার শক্তি স্বরূপা হচ্ছেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারের দারিদ্রতা, রোগ ব্যাধি এগুলি ঘিরে ধরে। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানবো যে চারটি কাজ মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এই চারটি নিয়ম যারা ফলো করে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তার ধন সম্পত্তি, মান সম্মান জীবনে এত প্রাপ্ত করে যে সারা জীবনেও তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা আপনারা ভগবানের ভক্ত হন বা নাই হন, ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই দেখুন। কারণ বন্ধুরা চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের সুখ সমৃদ্ধি মান সম্মান অবশ্যই বৃদ্ধি পাবে।
যিনি সব
কিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের মধ্যে এই চারটি গুণ অবশ্যই থাকুক, তাহলেই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধনধান্যে ভরিয়ে তোলে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই কোন সেই চারটি কাজ। নাম্বার 1, মনের জোর ও ধৈর্য। বন্ধুরা, ভগবান মানুষকে অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করে। তাই বন্ধুরা জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময়ই আসুক না কেন, বিচলিত একদমই হবেন না। ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট ভোগ করেও তিনি ভগবানের উপর থেকে বিশ্বাস হারাননি, আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা যে পরিস্থিতিতেই রয়েছেন না কেন একদমই কিন্তু বিচলিত হবেন না। কারণ বন্ধুরা তুবড়ি দেখবেন খুব তাড়াতাড়ি জ্বলে, আর প্রদীপ ধীরে ধীরে হলেও বেশিক্ষণ জ্বলে, আর এর জন্যই ভগবানের পুজোয় প্রদীপ লাগে, তুবড়ি না। তাই ভগবানের উপর এবং নিজের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনের দিকে এগিয়ে যান, একদিন না একদিন আপনারা অবশ্যই সফল হবেন। নাম্বার 2, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে এমন অনেক মানুষ রয়েছেন যে তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হন না, তারা শুধু আরও বেশি বেশি চায়। আর এমন বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না। ফলে এমন বাড়িতে অশান্তি, মনে শান্তি না থাকা, পরিবারের প্রতি প্রেম না থাকা, এগুলো দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আমাদের কাছে যা রয়েছে তা দিয়েই আমাদের সন্তুষ্ট হওয়া দরকার। কারণ এমন অনেক মানুষ রয়েছেন বন্ধুরা যারা আমাদের থেকেও অনেক খারাপ অবস্থায় রয়েছেন। তাই ভগবানকে দোষারোপ করার আগে বন্ধুরা এমন মানুষ ও পশু পাখিদের আমাদের সাহায্য করা উচিত। এতে ভগবানও প্রসন্ন হয়ে আপনাকে ধন ধান্যে ভরিয়ে দেবে, যদি আপনার মন পবিত্র হয়। বন্ধুরা, পূর্বজন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান ও ঈশ্বরের নামে তিনটি মহাকর্ম যা আমাদের পূর্বজন্মের পাপ কর্মকে ধীরে ধীরে নাশ করে দেয়। তাই এরই জন্য বন্ধুরা আপনাদের আমি বিভিন্ন টোটকা বলতে থাকি, যা করে করে বন্ধুরা আপনাদের একদিন পাপ কর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে পড়বে আপনাদের জীবনে। বন্ধুরা, 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলছেন যে এই ধরনের ব্যক্তির বাড়িতে কখনো আমাদের অন্ন ভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি কখনো আমাদের পিছু ছাড়ে না। কারণ বন্ধুরা, আমাদের এই শরীর হচ্ছে খাদ্য শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীরে ও মনের মধ্যে পড়ে। তাই গরুড় পুরাণ বলছে যে এই ধরনের ব্যক্তির বাড়িতে যদি আমরা খাবার খাই তো আমাদের নরক যন্ত্রণার মতো দুর্ভাগ্য কিন্তু ভোগ করতে হবে। তাই কোন সেই ব্যক্তি, চলুন আমরা তা জেনে নিই। প্রথম হচ্ছে বন্ধুরা, যারা কালা জাদু এবং ব্ল্যাক ম্যাজিক এগুলো বেশি করেন। বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু আপনারা ভুল করেও খাবার খাবেন না, এমনকি প্রসাদও যদি তারা দেয় তো সেই প্রসাদও কিন্তু আপনারা খাবেন না, যদি সেই পুজোতে আপনারা নিজেরা না যান বা নিজেরা যদি চোখে না দেখেন। দ্বিতীয় হচ্ছে বন্ধুরা, সেই বাড়িতে যে বাড়িতে খুব শীঘ্রই কোনো অল্প বয়সী মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে। বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু আপনারা এই সময় খাবার খাবেন না, বিশেষ করে যারা মহিলা বা অসুস্থ যারা রয়েছেন। আর যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় অবশ্যই তাদের কিছু সাহায্য করুন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবল খুবই দরকার। বন্ধুরা, যারা অন্যকে ঠকিয়ে টাকা রোজগার করে তাদের ঘরেও কিন্তু কোনো রকম খাবার খাওয়া উচিত নয়। যে টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না, তাকে একদিন না একদিন পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতেই হবে। তাই যে বাড়িতে বন্ধুরা খাবারের মধ্যে অন্যের চোখের জল বা অভিশাপ রয়েছে, এমন খাবার খেয়ে আমরা মানুষের শুধু অভিশাপ ও দুর্ভাগ্যকে আমাদের জীবনে নিয়ে আসি। এছাড়াও বন্ধুরা, যারা সহজেই রেগে যায় এবং সর্বদাই অন্যকে হিংসা করে, বড় ছোট জ্ঞান করে না, এমন মানুষের বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা খাবেন না। কারণ বন্ধুরা, যেমন পরিবেশ যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই, তেমনই আমাদের শরীর ও মন ওরা তৈরি হয়। তাই এর জন্য দেখবেন বন্ধুরা, যখন আমরা কোনো মন্দিরের প্রসাদ খাই তখন আমাদের মন, প্রাণ ও আত্মা যেন পবিত্র হয়ে যায়। আর যখন আমরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খাই তখন আমাদের মন প্রাণ যেন ভার ভার হয়ে যায়। তাই বন্ধুরা, এই ভুলগুলো আপনারা করবেন না এবং এমন বাড়িতেও আপনারা খাবেন না। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই যে এই চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আপনাদের ভুলেও খেতে নেই। এই মাসে কোন খাবারটি আমাদের সকলেরই খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাস থেকে আবহাওয়ার পরিবর্তন হয়, তাই এই সময় বিভিন্ন রকমের রোগ ব্যাধি এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, যেমন চর্মরোগ, বসন্ত, হাম, অ্যালার্জি। এছাড়াও আবহাওয়া পরিবর্তনের জন্য ঠান্ডা গরম লাগা, পেটের বিভিন্ন সমস্যা এবং হজমের সমস্যাও দেখা যায়। তাই এই মাসে অবশ্যই বন্ধুরা আপনারা এই খাবারগুলো কিন্তু গ্রহণ করবেন, যেমন সজনে ফুল বা সজনে ডাঁটা, নিম পাতা, উচ্ছে, করলা বা তেতো জাতীয় খাবার। পাট এবং মেথির শাকও এই সময় শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এই মাসে আমের ডাল, দই, গুড়, ঠান্ডা শরবত, ফলের রস শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু এই মাসে ভুলেও বন্ধুরা শিম জাতীয় সবজি বা মূলো এগুলো যতটা পারবেন কম খাবেন, কারণ এই সময় এই সবজিগুলির মধ্যে ব্যাকটেরিয়া বা জীবাণু দেখা দেয়। এছাড়াও এই মাসে মোষের দুধ বা দুগ্ধ জাতীয় খাবার পারলে একটু কম খাবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে স্নান না করে ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মলের সমান। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়ে বা ঈশ্বরকে স্মরণ না করে যে খাদ্য আমরা গ্রহণ করি, সেই খাদ্যের উপর নেগেটিভ ঊর্জা বা প্রেতেদের অধিকার হয়। ফলে সেই খাবার খাওয়ার ফলে মানুষ তমগুণ সম্পন্ন হয়ে ওঠে। সর্বদাই ক্রোধ, কাম, চিন্তা, রোগ ব্যাধি এগুলো মানুষকে ঘিরে ধরে। কারণ যেমন আমাদের অন্ন হবে তেমনি আমাদের মন তৈরি হবে। তাই এর জন্য দেখবেন যখন কোনো মন্দিরে গিয়ে আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করি তখন আমাদের মন শুদ্ধ হয়ে যায়। নোংরা যেখানে সেখানে বসে ভুলেও কিন্তু খাদ্য গ্রহণ করা উচিত নয়, এটা নানা রকম রোগ আমাদের শরীরে প্রবেশ করতে পারে। খাদ্য সর্বদাই শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতন করে গ্রহণ করা উচিত। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি আমাদের প্রাপ্ত খাদ্য না থাকে তবে মুখ অবধি খাবার গেলেও বন্ধুরা সেই খাবার আমাদের পেটে পৌঁছাবে না। তাই আমাদেরকে সর্বদাই খাবারকে সম্মান করা উচিত। তাই খাবার আগে আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই মন্ত্র তিনবার জপ করা উচিত। আর সেই মন্ত্রটি হলো ওম হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা।
বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে সর্বদাই পূর্ব দিকে মুখ করে খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে আমাদের কখনোই খাদ্য গ্রহণ করতে নেই। খোলা আকাশের নিচে বা হাঁটা চলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এটা ভবিষ্যতে বিভিন্ন রকম রোগ জ্বালায় আমাদের পড়তে হতে পারে। তাই বন্ধুরা, এইসব ছোটোখাটো নিয়মগুলি মেনে চললে আমাদের এবং আমাদের পরিবারেরই মঙ্গল হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।